বুদ্ধগয়া হলো ভারতের বিহার রাজ্যের গয়া জেলায় অবস্থিত মহাবোধি মহামন্দির কমপ্লেক্সের সাথে যুক্ত একটি ধর্মীয় স্থান এবং তীর্থস্থান। তো এখন আমরা আছি বিষ্ণুপদ মন্দিরের সামনে। বিষ্ণুপদ মন্দির হলো একটি প্রাচীন হিন্দু মন্দির যা ভগবান বিষ্ণুর গয়া, বিহার ও ভারতের ফল্গু নদীর তীরে অবস্থিত একটি ধর্মীয় স্থান। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি রতন আর আপনারা দেখছেন রতন এনকে ব্লগস। তো এখন আছি আমরা কাকদ্বীপ স্টেশনে, আর আজকে প্রায় অনেকদিন পরে আবার একটা লম্বা ট্যুরে বেরিয়েছি। তো আজকে আমাদের গন্তব্য হলো বিহার গয়া। তো আমরা যাচ্ছি হাওড়া থেকে। হাওড়ায় রাত এগারোটায় আমাদের ট্রেন। তো এই ট্রেনে করে ট্রেনের জার্নিটা পুরোটা আপনাদের সাথে শেয়ার করবো। তো আমরা আমাদের হোম টাউন কাকদ্বীপ থেকে বিকেল পাঁচটা পঞ্চাশের ট্রেন ধরে প্রায় আড়াই ঘন্টা জার্নির পর পৌঁছে গেছিলাম শিয়ালদা, এবং শিয়ালদা থেকে গাড়ি করে এখন আছি বর্তমানে হাওড়া। হাওড়া স্টেশন হলো ভারতবর্ষের সবথেকে বড় একটি স্টেশন। দেখুন কি পরিমাণে মানুষ এখানে অপেক্ষা করে আছে। তো আমরাও অপেক্ষা করেছি আমাদের ট্রেনের জন্য। আমাদের ট্রেন দেবে রাত এগারোটায়। ট্রেনের নাম গর্বা এক্সপ্রেস, ট্রেন নাম্বার বারো নয় আটত্রিশ। তো এটা চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। তো আমরাও এখন অপেক্ষা করে আছি ট্রেনের জন্য। আর ট্রেন দিলে আমরা ট্রেনে উঠবো। তো খাওয়া দাওয়া প্রায় সেরে নিয়েছি, আর এখন ওয়েটিং হলে বসে আছি অপেক্ষায় যে কখন ট্রেন প্ল্যাটফর্মে দেবে। তো আমাদের ট্রেন চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, আর এই ট্রেনে করে আমরা যাব গয়া পর্যন্ত। আর এই ট্রেনটা হাওড়া থেকে গান্ধীধাম পর্যন্ত যাবে। তো এটি একটি সাপ্তাহিক উইকলি ট্রেন। এটা হাওড়া থেকে সপ্তাহে একদিন রাত এগারোটায় করে ছাড়ে। তো আমাদের যাত্রাপথের সময় হচ্ছে প্রায় সাত ঘন্টা পঞ্চাশ মিনিট। আমাদের ভোর পাঁচটায় আটান্নতে আমাদেরকে গয়াতে নামিয়ে দেবে। এটা যাত্রাপথে চারটি স্টেশনে দাঁড়াবে, তার মধ্যে রয়েছে আসানসোল একটা ছত্রিশ মিনিটে দাঁড়াবে, ধানবাদের জংশন দুটো পঞ্চান্ন মিনিটে দাঁড়াবে এবং চারটে সাতান্ন এ দাঁড়াবে দরমায় জংশনে, এবং ভোর পাঁচটা আটান্ন মিনিটে আমাদেরকে নামিয়ে দেবে গয়া জংশন। এই ট্রেনের ভাড়া স্লিপারে তিনশো পাঁচ টাকা, এসি থ্রি টায়ার সাতশো নব্বই টাকা এবং এসি টু টায়ার আছে এগারোশো টাকা। আর আমরা তৎকাল মেরেছিলাম যেটা চারশো পঁচিশ টাকা করে পড়েছে ভাড়া। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, আর এই হলো আমাদের বগি এস ফোর। আর আমাদের সিট নম্বর ছিল thirty five, thirty six, thirty seven and thirty eight, এই চারটি আমাদের সিট নম্বর। আর স্লিপার ক্লাসের সিটগুলো কেমন হয় আপনারা তো আশা করে জানেন। দেখুন আমাদের ফ্যামিলি মেম্বার সবাই বসে আছে। তো এই ট্যুরে আমি একা যাচ্ছি না, আমার সাথে আমার ওয়াইফ এবং দাদা আর বৌদি সবাই আছে। তো আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল রাত এগারোটা এবং ঠিক এগারোটা বাজে ট্রেন ছেড়ে দিয়েছে। তো আমাদের জার্নিটা শুরু। আর এখন অনেক রাত হয়ে গেছে, তো এখন আর কিছু ভিডিও করব না। সকালবেলা আপনাদেরকে জানাবো যে আমরা কিভাবে পৌঁছলাম। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো রাত এগারোটায় আমরা ট্রেনে উঠে আর অনেক রাত হয়ে যাওয়ার কারণে আর খুব টায়ার্ড ছিলাম, যার কারণে রাত্রেবেলা ভিডিও করিনি। তো ঠিক এক সকাল পাঁচটা পঞ্চান্ন বাজে আর ঠিক ঠিক টাইমে আমাদেরকে ঢুকিয়ে দিয়েছে। আর এখন আমরা ঢুকে গেছি গয়া স্টেশনে। তো এখান থেকে আমরা নামবো, এটা নামবে এক নম্বর প্ল্যাটফর্মে। আর এখান থেকে আমাদেরকে যে আমাদের পান্ডা লোক পাঠিয়েছে, যে গাড়ি পাঠিয়েছে, তারা আমাদেরকে রিসিভ করবে এবং তাদের যে ধর্মশালা আছে সেখানে আমাদের নিয়ে যাবে। তো গয়ার ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং পরপর গয়ার সমস্ত ভিডিও আমি আপলোড করবো, কীভাবে যাবেন, কীভাবে কী করো কাজকর্ম করবেন, কীভাবে ঘুরবেন, কোথায় কী ঘুরবেন, খরচপাতি সমস্ত কিছু আমি পরপর ভিডিও আপলোড করব। তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই ভারত সেবাশ্রমের অফিস।
তো আমরা এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমে সামনে বাইরের দিকে যাচ্ছি। আর আমাদের ধর্মশালা থেকে আমরা যে ধর্মশালা যাচ্ছি সেখান থেকে ড্রাইভার পাঠিয়ে দিয়েছে এবং সেই ড্রাইভার আমাদেরকে রিসিভ করে নিয়ে যাচ্ছে। আর এই এক নম্বর প্ল্যাটফর্মের সামনেই আছে ভারত সেবাশ্রম সংঘ। তো যারা ভারত সেবাশ্রম সংঘে কাজ করাতে ইচ্ছুক বা ভারত সেবাশ্রমের অধীনে কাজ করাবেন তারা আগে এসে এখান থেকে এসে নাম নথিভুক্ত করতে হবে এবং এখান থেকে টোকেন নিয়ে তারপরে ভারত সেবাশ্রমের যে মেন অফিস বা মেন আশ্রম আছে সেখানে যেতে হবে। তো আমরা ভারত সেবাশ্রমে যাচ্ছি না, যার কারণে আমরা আর এটার ভিডিও আপলোড করতে পারছি না। তো আমরা যেখানে যাচ্ছি সেখানকার ভিডিও আপনাদেরকে আপলোড করে দেখাবো ওগুলিকে সেটা কেমন এবং খরচাপাতি কেমন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
এইখানে সব ফ্রিতে না ভারতের সমস্ত তো আমরা।
যেদিকে যাই গিয়ে তারপরে।